আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সামনে দুটি চমক নিয়ে এসেছি। হলস্টেইন ফ্রিজিয়ান জাতের মুন্ডি কোয়ালিটি দুইটি বকনা। তো বকনা দুটির বয়স এগারো থেকে বারো মাসের মধ্যে। বকনা দুটি প্রথম অবস্থায় হিট এসেছিল, আমরা হিট দেইনি, তো সামনে হিট দেবো ইনশাল্লাহ। এর বডি স্ট্রাকচার দেখুন, মাশাল্লাহ অনেক সুন্দর। গলা থেকে লেজ দেখুন, সম্পূর্ণই একটি অপরূপ সৌন্দর্যমণ্ডিত একটি গরু। এর হচ্ছে মায়ের দুধের রেকর্ড ছিল বাইশ লিটার এবং এটি হচ্ছে গাভীর দ্বিতীয় বাছুর। তো মাশাল্লাহ সবকিছু মিলে আমি দুটি বকনা সংগ্রহ করেছিলাম নিজে পালার জন্য, এবং আমি যে খামার থেকে সংগ্রহ করেছিলাম সেই খামারে আমি কর্মরত আছি এখন। আর সেই সেই ক্ষেত্রে আমি দুটি বকনা বিক্রয় করব। আমার বাড়ির পাশে দুটি দুটি প্লট জমি বিক্রয় হচ্ছে, সেই জমি দুটি আমি ক্রয় করব। সেই উদ্দেশ্যে আমি আমার যে সম্পদ ছিল সেই সম্পদ বিক্রি করে আমি নতুন কিছু সম্পদ সংগ্রহের উদ্দেশ্যে বিক্রয় করতে চাচ্ছি। তো প্রিয় দর্শক, আপনারা দ্বিতীয় যেটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে কালো জাতের, সরি হলস্টেইন ফ্রিজিয়ান কালো রঙের গরু, মুন্ডি জাতের। এটির গলার শেপটা দেখুন মাশাল্লাহ, লেজ লেজের কন্ডিশনটাও খুব সুন্দর। ওলানের যে ব্যাপারটা সেটা আপনাদের দেখাবো কি, মাশাল্লাহ সুন্দর, আমার কাছে মনে হচ্ছে সুন্দর, আপনাদের কাছে কেমন মনে হবে দেখুন। দুইটি জাতি খুব সুন্দর মানের, মাশাল্লাহ দেখতে পাচ্ছেন। এটি ছিল বাট, আর গলার শেপটা দেখুন, মাথা সবকিছু মিলে মাশাল্লাহ আমার কাছে অতুলনীয় একটি মনে হয়। তো আপনার কাছে কেমন লাগবে জানি না। তো ভবিষ্যতে যদি আপনি এই গরু দুটি ক্রয় করতে চান তাহলে অবশ্যই আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে এই নাম্বারটি থেকে। তো আপনারা শীঘ্রই যোগাযোগ করবেন। আর গরুর যে দামটি সেটি আমি চেয়েছি দুটি একত্রিত এক লক্ষ সরি দুটি সমন্বয় করলে, দুটি একসাথে বিক্রয় করলে দাম থাকবে দুই লক্ষ তিরিশ হাজার, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দাম থাকবে। তো যদি কোনো ব্যক্তি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমার জেলা হচ্ছে নওগাঁ জেলা, নওগাঁ সদর নওগাঁ। আমি হচ্ছে শখ করে গরু দুটি লালন পালন করেছিলাম এবং শীঘ্রই তা বিক্রয় করতে চাচ্ছি। তো আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার একটি, সেটি দিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো সে পর্যন্ত আমি আপনাদের জন্য অপেক্ষা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।